নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি সেল ভিডিওতে স্বাগতম। চলে এসেছি আপনাদের কাছে অনেক দিন পরে কিছু পায়রা সেল পারপাস ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনাদের টপ ক্লাস কিছু কোয়ালিটির পায়রা শখ করাবো, যেগুলো কিন্তু সেলের জন্য থাকবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন।
এবং এই
ভিডিওটি নতুন যারা পায়রা প্রেমী তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। তারাও আমাদের এই ভিডিওর মাধ্যমে কোনো পায়রা যদি পছন্দ হয়ে থাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে। আমাদের কিন্তু ডেলিভারিও হয়। আজকের এই ভিডিওতে যে পায়রাগুলো শখ করাবো সব কিন্তু বাছাই করে টুর্নামেন্ট খেলানো বা ওড়ানো পায়রা রয়েছে। প্রত্যেকটা পায়রা আপনাদের কাছে হাতে ধরে শখ করাবো এবং তারই সাথে কিন্তু ওরা গ্যারান্টি থাকবে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ পায়রা কিন্তু সেল করে দেওয়া হবে। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি সরাসরি শুরু করে যাক, পায়রাগুলো এবার শখ করাই। আজকের ভিডিওর প্রথম একটা সিঙ্গেল নর পায়রা দেখাচ্ছি বন্ধুরা। এটা একটা আন্ধ্রা নর পায়রা, সিঙ্গেল নর পায়রাটা কিন্তু টুর্নামেন্ট খেলানো রয়েছে, সাড়ে নয় ঘন্টা দম আছে পায়রাটার, কিন্তু পায়রার কোয়ালিটিও সেরকম। ডান দিকের ডানা দেখতে পাচ্ছেন, পায়রাটার ওরা রয়েছে সাড়ে নয় ঘন্টা, সিঙ্গেল নর, অন্ধ্রা নর। বাঁদিকের ডানাটা দেখে নিন, সাড়ে নয় ঘন্টা পায়রার ওড়া হবে। পায়রার কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। আশা করছি পায়রাটা দেখে আপনাদের কারো পছন্দ হলে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। খুব বেশি একটা হাই প্রাইস রাখা হবে না, একটা মিনিমাম দামের মধ্যে পায়রাটি সেল করে দেওয়া হবে। এ হচ্ছে পায়রার হেড শেপ, আইস কোয়ালিটি যা আছে আমি দেখিয়ে দিচ্ছি। পায়রার পাঞ্জার কোয়ালিটি আপনারা শখ করুন। এটা হচ্ছে ফার্স্ট এক পিস পায়রা দেখালাম। এবার সিঙ্গেল একটা রয়্যাল টেডি নর পায়রা দেখাচ্ছি বন্ধুরা। রয়্যাল টেডি নর পায়রা, সিঙ্গেল নর। আপনাদের বাড়িতে অনেক সিঙ্গেল মাদি পায়রা ভালো ভালো জেনারেশনের রয়েছে, অনেক সময় ফোন করেন যে সিঙ্গেল নর পাওয়া যাবে নাকি।
আপনারা
তো আমাদের কাছে এখন বর্তমানে সিঙ্গেল একটা রয়্যাল টেডি নর পায়রা রয়েছে। নরটা খুবই সুন্দর ফ্লাইং টাইম, বেছে বেছে শখ করাচ্ছি আপনাদের কাছে। ভালো জিনিসটা আপনাদের হাতে যেন পৌঁছায়, যার পছন্দ হবে নেবেন, যার পছন্দ হবে না নেবেন না। এখন বন্ধুরা মালবাই সেটিং পেয়ার, বাঁদিকে মাদি ডানদিকে নর। মালবাই সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহ ভালো ওড়ার মধ্যে একদম সলিড ডিপ হয়ে উড়বে, খুব বাজি নেই, এ সমস্ত পায়রার বাজি হয় না। মালবাই সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহ আপনাদের কাছে সেল করে দেওয়া হবে। মালবাই সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। এবার আপনাদের কাছে শখ করাচ্ছি একজোড়া ওমান টেডি। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনেরটা মাদি, পিছনেরটা নর। ওমান টেডি রয়েছে, দেখে নিন ভালো করে, পুরো চাপ গলার মধ্যে ওমান টেডি পায়রা রয়েছে। ভালো করে শখ করুন পায়রা দুটোর কোয়ালিটি, দুটোই চোখ সাদার মধ্যে হবে, ভালো করে শখ করে নিন। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি হবে, ওড়ান গ্যারান্টি সহ পায়রা দুটো সেল করে দেওয়া হবে। অনেকে আপনারা টেডি পায়রা খোঁজেন, বর্তমানে আমাদের কাছে দুই পেয়ার টেডি পায়রা রয়েছে, আপনারা দেখে পছন্দ করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সেকেন্ড পেয়ার, হচ্ছে ওমান টেডি, ঠিক আছে। পায়রা দুটোর কোয়ালিটি শখ করুন, একদম ডিম তারা পেয়ার রয়েছে, ডান দিকে মাদি, বাঁদিকে নর। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি চরম, ডানায় ব্যাপক পরিমাণে ভাইব্রেশন, না ধরলে হাতে বুঝতে পারবেন না যে কী পায়রা, জিনিস সেরকম রয়েছে, একের জিনিস, পুরো একদম টপ কোয়ালিটির পায়রা যাকে বলে, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ, উড়ান গ্যারান্টি সহ। যারা গ্যারান্টি সহ পায়রা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। অযথায় ফালতু বুকে কোনো লাভ নেই, যেটা যেরকম ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, ভালো জিনিস আপনাদের কাছে যাতে হাতে পৌঁছায়। তো এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা এক জোড়া কালাঙ্কার পেয়ার রয়েছে, সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। পায়রার কোয়ালিটি দেখুন, এক জোড়া কালাঙ্কার পেয়ার, পুরো ফিট সাদার মধ্যে এক জোড়া শ্বেত কালাঙ্কার পেয়ার। পায়রার কোয়ালিটি দেখুন বন্ধুরা, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। পায়রা দুটোর ভালো উড়ান আছে, সাড়ে ছয় থেকে সাত ঘন্টা ওড়া হবে, একদম গ্যারান্টি সহ, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। ওভারঅল পায়রার লুকিং এবং ফেস বিউটি সমস্ত কিছু দেখে নিন। মাদিটার কিন্তু লেজ কাটা রয়েছে, নটটা কিন্তু লেজ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভালো করে দেখে নিন। ডিম বাচ্চা গ্যারান্টি সহ নর্মাদি সেটিং জোড়া কালাঙ্কার পেয়ার বর্তমানে আছে। তো এখন বন্ধুরা যে পেয়ারটা দেখছেন, টোপিদার নাপ্তার বাচ্চা জোড়া সেল আছে, বাদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। কোয়ালিটি দেখুন বন্ধুরা, টোপিদার নাপ্তার বাচ্চা জোড়া সেল আছে, দেখে নিন, ভালো করে শখ করুন। এদের কোয়ালিটি কিন্তু যত বয়স বাড়বে তত কিন্তু এদের শেপ কিন্তু আলাদা আসবে। এখনই দেখুন বাচ্চা অবস্থায় কীরকম শেপ আছে বন্ধুরা, বড় বড় সাইজের বাচ্চা। টপিদার নাপ্তার বাচ্চা জোড়া সেল আছে, টপিদার নাপ্তার বাচ্চা নর্মাদি কনফার্ম, পাট্টা পেয়ার আছে, ভালো করে দেখে নিন। এই পায়রা দুটো সেলের জন্য রেখেছি, ভালো পায়রা, যারা নেবেন কন্ট্যাক্ট করবেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে। এক জোড়া কালদম রেগদার ম্যাড্রাস জোড়া সেল আছে, ঠিক আছে, রেগদার ম্যাড্রাস কালদম, ঠিক আছে, বাদিকে মাদি ডান দিকে not, adult pair, ধাড়ি, ডিম বাচ্চা গ্যারান্টি, ভালো ওড়ার মধ্যে আছে রেগদার পেয়ার, দেখে নিন, রেগদার ম্যাড্রাস কালদমের মধ্যে, ঠিক আছে, পিছনেরটা মাদি সামনেরটা নর, ডিম বাচ্চা গ্যারান্টি, ওড়া পায়রার মধ্যে অন্যতম। রেগদার ম্যাড্রাস জোড়া সেল আছে সেম কোয়ালিটির মধ্যে, দেখে নিন, ভালো করে শখ করে নিন। খুবই ভালো পায়রা, ভালো ওড়ানের মধ্যে প্রত্যেকটা পায়রা বেছে দেখাচ্ছি যাতে আপনাদের কাছে হাতে ভালো জিনিসটা পৌঁছায়। যারা নেবেন তারা ফোন করবেন, যারা নেবেন না অযথা টাইম পাস করার কোনো দরকার বা প্রয়োজন নেই। আর হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে না পাঠালেও হবে, ডাইরেক্ট ফোন করে নিলে পায়রা দুটো নিয়ে নিতে পারবেন। মালবাই সেটিং পেয়ার সেল আছে বন্ধুরা, বাদিকে নর ডান দিকে মাদি। পায়রার কোয়ালিটি দেখুন, চেক করুন, মালবাই সেটিং পেয়ার সেল আছে। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, একজোড়া মালবাই সেটিং পেয়ার সেল আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ, ডিপ হয়ে একদম উড়বে, হাইট নেবে। এই সমস্ত পায়রার বাজি হয় না। এই সমস্ত পায়রা হচ্ছে গিরিবাজের জাত, পাঞ্জাবি মালবাই পায়রা। পাঞ্জাবি মালবাই পায়রা সেলের জন্য রেখেছি, ডিম বাচ্চা গ্যারান্টি সহ, ভালো ওড়ার মধ্যে আছে। দেখুন বন্ধুরা, শখ করুন, যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করে নিতে পারবেন, একদম গরম পায়রা। এবার যে পায়রাটা শখ করাচ্ছি বন্ধুরা দেখে নিন, একজোড়া কালদম পায়রা, পুরো লেজ বাঁধানো, নর্মাদি সেটিং জোড়া কীরকম গরম বন্ধুরা দেখতে পাচ্ছেন। পায়রা কিন্তু মস্তি মুডের মধ্যে রয়েছে। মাদি হচ্ছে বাদিক, ডান দিকে হচ্ছে নটটা ঘোরাঘুরি করছে। দেখুন বন্ধুরা, মাদিটা চুপচাপ স্ট্যান্ডিংয়ে রয়েছে, নটটা ঘোরাঘুরি করছে, একদম বন্ধ দমের মধ্যে পায়রা আছে, একদম ফ্রেশ লেজ, কালদম পায়রা সেল আছে। লেজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কালদম সেটিং পেয়ার সেলের জন্য রেখেছি আজ, ভালো ভালো ওড়ার পায়রার মধ্যে। দেখুন বন্ধুরা কোয়ালিটি, জাস্ট শখ করুন আপনারা। যদি কারো কালদম জোড়াটা নিতে ইচ্ছা হয় কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। একদম ডিম বাচ্চা গ্যারান্টি টু হান্ড্রেড পারসেন্ট আপনাদের কাছে দিয়ে দেওয়া হবে। এই পেয়ারটা সেলের জন্য রেখেছি। তো কিছুক্ষণ আগে দেখলেন আপনারা মালবাই অ্যাডাল্ট পেয়ার, এটা হচ্ছে মালবাইয়ের বাচ্চা জোড়া, ঠিক আছে। মালবাই ধাড়ি দেখিয়েছিলাম, এদের হচ্ছে বাচ্চা রয়েছে, মালবাই বাচ্চা, ঠিক আছে। মালবাই পাট্টা জোড়া সেল আছে, মালবাই পায়রা পাট্টা জোড়া সেল আছে। বন্ধুরা পায়রা দুটোর কোয়ালিটি দেখে নিন, মালবাই জোড়া পাট্টা সেল আছে, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। পাট্টা জোড়া যারা বাড়িতে সেট করে ওড়াতে চান তারা কিন্তু এই মালবাইয়ের পাট্টা জোড়াটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। মালবাইয়ের পাট্টা জোড়া সেলের জন্য রেখেছি আজ আপনাদের জন্য, ধাড়ি ও পাট্টা জোড়া সহ। দেখে নিন, এই পায়রা দুটোও সেলের জন্য রেখেছি শুধুমাত্র আপনাদের জন্য। এক জোড়া নাপ্তা পায়রা এবার দেখতে পাচ্ছেন, নাপ্তা পায়রা সেটিং জোড়া অ্যাডাল্ট পেয়ার। পায়রা কিন্তু মল্টিং চলছে, অধিকাংশ পায়রার কিন্তু এই বর্ষার সময় মল্টিং চলে, পশম ঝরে যায়, যার কারণে অনেকে আপনারা মনে করেন যে পাট্টা পায়রা, কিন্তু তা নয়, একদম সেটিং জোড়া অ্যাডাল্ট পেয়ার আছে, নাফতার পেয়ার রয়েছে, ঠিক আছে। টপিদার নাপ্তা, টপিদার নাপ্তার পেয়ার সেলের জন্য রেখেছি। দেখে নিন পায়রার কোয়ালিটি, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। শুধুমাত্র আপনাদের জন্য সমস্ত পায়রাগুলো বেছে বেছে শখ করাচ্ছি, আপনাদের হাতে যাতে ভালো জিনিসটা পৌঁছায় তার কারণেই আজকে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য। পায়রাগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে, ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম আজকে। আপনাদের কেমন লাগলো এই পায়রাগুলি কমেন্টের মাধ্যমে জানান। আরেকজনা নাপ্তার পেয়ার শখ করে দিচ্ছি, এটা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো অ্যাডাল্ট, ঠিক আছে, ভালো করে দেখে নিন। নাফতার পেয়ার, নাফতা পায়রা অনেকে খোঁজেন, অনেকে ফোন করেন যে নাফতা পায়রা পাওয়া যাবে কিনা। একদম সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, বাদিকে মাদি ডান দিকে নর। নাফতা পায়রার কোয়ালিটি দেখুন বন্ধুরা, পায়রার স্ট্যান্ডিং কীরকম হয়, নাফতা পায়রা ভালো করে দেখে নিন। ভালো পায়রা, ভালো জিনিস আপনারা নিয়ে নিতে পারবেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু অনেক অনেক কম দামের মধ্যে পায়রা সেল করে দেওয়া হয়। মিনিমাম একটা দাম রেখেছি এই পায়রাটার জন্য, যারা পছন্দ হবে যোগাযোগ করবেন, দিয়ে দেওয়া হবে। তো আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান, এবং ভিডিওটি নতুন যারা পায়রা প্রেমী তাদেরকে শেয়ার করে আমাদের ভিডিওর সাথে যুক্ত করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।